ভাইয়া আমাদের নাকি এসএসসি ইন্টারের রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। কে বলছে তোমাকে? না ভাইয়া, ওই যে আমরা অনলাইনে দেখছি ভাইয়া। অনলাইনে দেখছো না? অনলাইনে কোথায় দেখছো? বা ফেসবুকে। ও আচ্ছা, ফেসবুকে দেখছো। ফেসবুকে কোথায়? ফেসবুকে একটা গ্রুপে দেখছি। গ্রুপে দেখছো? ফেসবুকে কোন গ্রুপে দেখছো আপু? ভাই অ্যাকচুয়ালি আমি তো দেখি নাই, আমার একটা ফ্রেন্ড আমাকে দিচ্ছে, আমাকে বলছে। তো ফ্রেন্ড বলছে, তুমি দেখোনি না? এসএসসির এবং ইন্টারের রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে, তাই না? তোমার ফ্রেন্ডকে একটু ফোন দিবা, সে কোন গ্রুপে দেখছে যে নার্সিং ভর্তি পরীক্ষায় রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে এসএসসি ইন্টারের। রীতিমতো ফ্রেন্ডকে ফোন, কি বললো? ভাই আমার ফ্রেন্ড বলতেছে ওকে ওর আর একটা ফ্রেন্ড একটা স্ক্রিনশট পাঠিয়েছে যে এসএসসি ইন্টারের রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে নার্সিং ভর্তি পরীক্ষা। কি বুঝলেন? মানে অনলাইনে এরকম এক ধরনের চক্র আছে, দুই ধরনের। যারা আছে নিজেকে খুব আপডেট রাখার জন্য এলোমেলো তথ্য সরবরাহ করে, আরেক ধরনের অন্যরকম একটা ইন্টেনশন থাকে। স্টুডেন্টরা তো অনেক সময় বুঝতে পারে না। তো তোমরা যারা নার্সিং এ ভর্তি পরীক্ষা দেবে তোমাদেরকে স্টেপ বলে দিই। এই যে একটা প্রবেশপত্র শুধু সিঙ্গেল, এই অ্যাডমিট কার্ডের বাইরে তোমাদের কোনো কাগজ নিতে হবে না। তোমাদের কি কি করতে হবে, এখানে ছয়টা ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই ছয়টা ইনস্ট্রাকশন তোমার মেনে চলতে হবে, এর বাইরে কোনো কাগজ নিতে হবে না, তোমাকে যেই বলুক না কেন। ক্লিয়ার? কারণ অনলাইনে অনেকে অনেক কথা বলবে, তুমি সবসময়ের জন্য অফিসিয়াল বিষয়টা চিন্তা করবা। তোমার যা যা দরকার এইখানে দেওয়া আছে। এই যে ছয়টা ইনস্ট্রাকশন একটু দেখো যে ছয়টা ইনস্ট্রাকশন কি দেওয়া আছে। আচ্ছা, এখন তোমরা একটু ছয়টা ইনস্ট্রাকশনটা একটু দেখো যে কি বলা আছে তোমাদের অ্যাডমিট কার্ডে। নাম্বার এক, এই যে অ্যাডমিট কার্ডটা, এটা তোমার কালার প্রিন্ট করতে হবে এবং এইটা নিয়েই তোমার ভর্তি পরীক্ষার হলে যেতে হবে। এবং তোমার ভর্তি পরীক্ষার পরে ভর্তি কার্যক্রম সহ অন্যান্য যে কোনো কাজের জন্য এই অ্যাডমিট কার্ডটা সংরক্ষণ করে রাখতে হবে। নাম্বার দুই, কালো কালের বল পয়েন্ট পেন দ্বারা তোমাদের বৃত্তগুলো ভরাট করতে হবে। অর্থাৎ এই যে আমাদের যে নর্মাল যে পাঁচ টাকা দামের কালো কালের যে বল পয়েন্ট পেন, এটাই। নাম্বার তিন, কোনো প্রকার ডিজিটাল ডিভাইস ব্যবহার করা যাবে না বা সঙ্গে নেওয়া যাবে না, যেমন যে calculator, mobile phone, digital watch এই জাতীয়। নাম্বার চারে কি বলছে, তোমাকে পরীক্ষার সেন্টারে নয়টা তিরিশ মিনিটের আগে উপস্থিত থাকতে হবে।
তারপর হচ্ছে নাম্বার পাঁচ, ভর্তি পরীক্ষা চলাকালীন তুমি কিন্তু পরীক্ষার হল থেকে বের হতে পারবে না। এবং যে ছয় নাম্বার যে তোমার যে ইনস্ট্রাকশন যেটা একদম লাস্ট যেটা, এটা বলা হয়েছে যে তুমি যে পরীক্ষা হলে যাবে তোমার দুই কান যেন দৃশ্যমান থাকে, দুই কান যেন তোমার দেখা যায়। হ্যাঁ, তুমি এইভাবে পরীক্ষার হলে যাবে। অর্থাৎ আরো যদি সুন্দরভাবে বলি যে যারা হিজাবটা পরে তারা ওই দিনকে পরীক্ষার জন্য অ্যাটলিস্ট হিজাবটা পরে যেতে পারবে না, যাতে দুইটা কান দেখা যেতে পারে। এই হচ্ছে মোট সিস্টেম। এর বাইরে তোমার আর কোনো কিছু মানার দরকার নেই, কোনো কাগজ নেওয়ার দরকার নেই, এই পর্যন্তই।